আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি সাথে আছি তান্ত্রিক মোহাম্মদ ইব্রাহিম চিশতী। তো এখানে যেহেতু গোপন তথ্য চ্যানেলের কথা বলা হয়, অবশ্যই কোনো না কোনো কারণ থাকে, সেই কারণেই বলা হয়। তো অবশ্য আপনাদেরকে একজন আধ্যাত্মিক কবিরাজ, সাধক, মৌলানা যে হন না কেন, আমি তাকে পরোয়া করি না, যারা মানুষের সাথে প্রতারিত করে। তো যদি আমি পূর্বে একটি ভিডিওতে বলছিলাম, আবারও আমি এই ব্যক্তির ভিডিওটি আপলোড করছি। তো অবশ্য আপনারা দেখবেন যে আসলে সে কত বড় মানুষের সাথে প্রতারণা করেন। একটি জিনিস পূর্বেও বলছি, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। তো যদি আপনি বিশ্বাস করেন, কিছু কিছু রোগ আছে যা বিশ্বাসের মাধ্যমেই কিন্তু ভালো হয়ে যায়। আবার কিছু কিছু রোগ আছে যা ওষুধপত্র হাজারো বিশ্বাসে হয় না। যদি আসলে ভিতরে আমার আঙ্গুল কাইটা গেছে, ধরে নেন কাইটা পড়ে গেছে, এখন যদি আমি বিশ্বাস করি যে আমার আঙ্গুলটা কেটে যায় না, তাহলে কি হবে? হবে না। তো সব ক্ষেত্রে কিন্তু বিশ্বাসে কাজ হয় না, আবার অনেক ক্ষেত্রে বিশ্বাসেই বস্তু মিলে তর্কে বহুদূর। তো আমি যেই বিষয়টি বলবো যে কিভাবে মানুষের সাথে প্রতারণা করে একজন, ধরেন আপনি আমার কাছে আসছেন, বলছেন গুরুজি এই জিনিসটা তো আমি পাইছি, পাওয়া গেছে, তো আপনাকে সেটা দিয়ে বলবো যে এটা তো খুব ভয়ানক কাজ, এটা আপনার উপরে এই করছে সেই করছে, আপনাদের উপরে এই জাদু করা আছে, কাল জাদু করা আছে, আপনাকে হতাশ করে ফেলবে। আর হতাশ করে ফেলার পরে আপনি ঘামতে শুরু করবেন, অস্থির হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে বা ওই সময় সেই জিনিসগুলো কোনো এই প্রক্রিয়ায় আপনাকে সেটি উপস্থাপন করে দেখানো হবে। তো মূলত আমি তো জানি যে এটা আসলে জিনিসটা কি, সে যে জিনিসগুলো তদবির আনুক বা কোনো নকশা বা কোনো যন্ত্র বা কোনো গাছ বা কোনো কিছু যেটাই নিয়ে আসুক না কেন, বা সেটা তার বাড়িতে যেটাই পাইছে না কেন, অনেক ক্ষেত্রে তো ভুলক্রম অনেক কিছু হয়। যেমন অনেক ভণ্ড তান্ত্রিক আছে যারা এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন, এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন, এই যে এইসব কিন্তু অনেকেই পুটলির মধ্যে দিয়ে দেয়, দিয়ে কিন্তু দিয়ে দেয়। তো এটা আমরা ধাতু হিসাবে ব্যবহার করে থাকি, আমরা ধাতু হিসাবে তো তাবিজের মধ্যে ভরে দিই। তো এটি হচ্ছে লোহা, মূলত লোহার গুঁড়া। তো আমরা এগুলা কিন্তু ধাতু হিসাবে দিয়ে দিই। তো একটি জিনিস হচ্ছে যে আমরা তো চিনি বা জানি যে জিনিসটা কি, তো সেই ক্ষেত্রে এই ব্যক্তিটি চিনেও না চেনার ভান করলো কি কারণে বা কি বিষয়বস্তু। আপনারা কিন্তু জিনিসটা যে উনি দেখাচ্ছেন বা উনি যে মানে কথাগুলো বলছেন সেটা আপনারা দেখলে কিন্তু অলরেডি বুঝতে পারবেন যে আসলে উনি কি বলছেন বা কি হচ্ছে, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে আমরা ওনার যে ভিডিও, আমরা ভিডিওটি দেখব, আর ভিডিওটি সাথে সাথে আমরা এই করবো, তারপরে আরেকটি প্রতারকের ভিডিওটি আমরা উপস্থাপন করবো। তো চলুন আগে তার ভিডিওটি আমরা বিষয়বস্তু দেখে আসি।
বন্ধুরা, আপনারা সরাসরি দেখবেন এই জিনিসটা আসলে কি। বন্ধুরা, এইটা হচ্ছে এক ধরনের ছাই, এটা শ্মশানের ছাই। আপনারা ভালো করে খেয়াল করেন, লক্ষ্য করেন, এটা শ্মশানের ছাই। এই মার বাড়িতে টোপলা, এভাবে টোপলা আকারে ফেলা ছিল।
হ্যাঁ, ওইভাবে টোপলা করে পড়া হয়েছে।
এটি লোহার গুঁড়াকে শ্মশানের ছাই বলা হচ্ছে।
ওকে ওকে, ঠিক আছে। আমার কাছে কিছু দোয়া লেখা আছে, আমরা আজকে দেখব। এই স্পেশালি আমরা একটা টিস্যুর উপরে কিছু দোয়া লিখছি। আপনারা বিশেষ করে ওনারা বহু আগে থেকে এই বিষয়টা নিয়ে আমাদের সাথে কথা বলছিল।
আর কোনো তদবির লেখা আছে, আমার এখানে কিন্তু তদবির লেখা নেই, কোনো তদবির নেই, সাদা কাগজ।
আমরা এই ইয়াগুলো এখানে ফেলে দেবো এবং আপনারা দেখবেন এই জিনিসটা আসলে কি। বন্ধুরা, আপনারা সরাসরি দেখেন কিভাবে একটা মানুষের উপরে কুফরি করতে পারে মানুষ, এইভাবে কারো ক্ষতি কেউ করতে পারে। এটি জিনিস কি দেখছেন? এগুলো কি জিনিস ছিল এর ভিতরে? এটা তো পুরো কুফরি করা আছে
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটা কি শ্মশানের ছাই?
আপনাদের উপরে জিন দ্বারা, ঠিক আছে?
হ্যাঁ,
ছাই কখনো এরকম নাচে না, এটা লোহার
এটা তো জিন দ্বারা কুফরি করা আছে। হ্যাঁ,
হ্যাঁ।
গুঁড়াই এরকম ভাবে নাচে বা এরকম সম্ভব।
এই একটা বয়ম দেখি, এই কাঁচের একটা বয়ম দাও।
আর সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, আমরা এই জিনটাকে আজকে কয়েদ করে ফেলবো। আপনারা সরাসরি দেখবেন কত লক্ষ লক্ষ জিন এখানে ওনাদের বাড়িতে চালান করা হয়েছে।
উনি কাচের বয়ামে উঠাচ্ছে। তো যাই হোক, আমার এখানে আছে, তো আমি ওটা না করে আমি এখান থেকে চেষ্টা করেন সেখান থেকে উঠাচ্ছি।
আপনারা সরাসরি লাইভ দেখতেছেন। এবং এই জিনগুলো ওনাদের পরিবারের কিন্তু কোনো মানুষের শান্তি, ঘুম সব হারাম করে দিছে। তাদের রাতে ঘুম হয় না। আমাকে বিস্তারিত, উনি বয়স্ক মানুষ, উনি বলতে পারেন, ওনার ছেলের বউ আসছে, উনি আমাকে সব বলছে রাতে ঘুম হয় না, অশান্তি, টেনশন, দুশ্চিন্তা, বাড়িতে কারো উন্নতি হচ্ছে না, একটা মেয়ে আছে তার বিয়ে হচ্ছে না।
যাই হোক, উঠায় আমি রেডি করে রাখলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এর ভিতরে আছে, এই যে আছে, হ্যাঁ, এই যে আমি কিন্তু এখানে রেডি করে রাখলাম।
আসলে বন্ধুরা, এইরকম কুফরি মানুষ মানুষকে করে, আসলে এটা অবাক করার বিষয়। আমরা সম্পূর্ণ এই জিনিসটাকে বন্ধ করে দিব এবং এই জিনিসটাকে একটা বোতলের মধ্যে বন্ধ করব।
দেখেন কত কিছু বলছেন।
আপনারা খেয়াল করবেন, লক্ষ্য করবেন এবং দেখবেন বন্ধুরা কিভাবে এই জিনটা এর ভিতরে আমরা বন্ধ করছি। সব এখানে ফেলে দিচ্ছি, আপনারা খেয়াল করেন, লক্ষ্য করেন এবং দেখেন। এবং সম্পূর্ণ এই জিনটাকে আমরা যখন এর ভিতর বন্ধ করব, আপনারা খেয়াল করবেন এর ভিতরেও কিন্তু এখনো কিন্তু জিনের অস্তিত্ব অনুভব করতে পারছেন।
এই একজন মানুষ যদি মানুষের সাথে প্রতারণার আশ্রয় নিতে পারে, তাহলে সাধারণ মানুষরা কি করতে পারেন, এইটি আপনারাই বলবেন।
এভাবেই থাকবে। 2 ফিট মাটির নিচে আমরা এটাকে দাফন করব। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, মার্ক করে দেখেন, এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ এখনো এখানে কিন্তু একদম জিনের অস্তিত্ব লক্ষ লক্ষ কোটি কোটি জিনের অনুভব করতে পারতেছেন।
দেখেন, তো এই যে আমার এখানে আছে, তো আপনাদেরকে আমি ভিডিও কল দেখাতে পারছি না। এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু নাচানাচি করছে।
বন্ধুরা, এইরকম ভয়ঙ্কর যদি কোনো বিষয় আপনার জীবনে হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন কত সুন্দর নাচতেছে আমার হাতে এটি, উনি কিন্তু নাচতেছে। এটা কিভাবে সম্ভব, কিভাবে নাচে, সেটি আপনারা অবশ্য আমাকে বললে আমি সেটা আপনাদেরকে বলিয়ে দিব, একবারে সরাসরিভাবে দেখিয়ে দেবো যে এটা কিভাবে সম্ভব।
আমাদের ঠিকানা একটা গুলশানে, একটা হচ্ছে নওগাঁতে। আপনারা আমাদের মুঠোফোনে কথা বলবেন, কল সেন্টার।
তো এটা আমি সরিয়ে রাখলাম। এখন এই যে উনি হাতে বোতলটা বলবেন, এই যে বোতল, এই যে বোতল দেখেন, বোতলের ভিতরেও কিন্তু হয়ে গেছে অলরেডি।
দেখতে পাচ্ছেন। তো এই যে প্রতারক যে এরকম প্রতারণা করে বা এরকমভাবে চলে বা এরকম করে মানুষের সাথে, এটি আসলে কতটুকু যুক্তিসঙ্গত এটা আপনারা বলবেন। আমি আপনাদের কাছে এটার বিষয় রেখে গেলাম বা এটা আপনাদেরকে বললাম, এরকম প্রতারক থেকে অবশ্যই সাবধান হবেন। তো যাই হোক, চলুন আমরা আরেকটি প্রতারকের বিষয় দেখব, এগুলো আমি পরে গোছ করে রাখছি। তো আরেকটি প্রতারকের এটা কয় মিনিট আছে সেটা আমি আর মোটামুটি 1 মিনিট 15 সেকেন্ডের মতো। তো চলুন এই দেখেন কি বলে।
আমি ভারতে 16 বছর শিক্ষা করে আইছি, বুঝতে পারছেন? ভারত থেকে 16 বছর শিক্ষা করে আইছি। দেশে অনেক বিভিন্ন কবিরাজের মাধ্যমে টাকা পয়সা মানুষে নেয়, কাজ করে না, তার ভিতরে ভালো খারাপ আছে।
সাইফুল তান্ত্রিক কথা শেষ করা
জীবনে লাশ মনে করে একটা কাজ সাইফুল তান্ত্রিক হাতে করিয়ে দেখতে পারেন। যে কোনো কাজ 6 ঘন্টার ভিতরে করে দেই, কাজের পরে আমি টাকা নেই। কাজের বিনিময়ে দিয়ে একটা জিনিস লাগলে এটা মানুষও দিলে আমি কাজ করে দিই।
তো সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখতে পেলেন উনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন। তো ভাই, আপনি কি কোনো কাজে টাজে পড়ছেন?
যে একটু কাজে বসে, একটা মহিলার কাজে বসে, জেসমিনের কাজে বসে, একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, মানে সম্পর্ক করে এখন কথা বলে না, এটা জোড়া লাগিয়ে দিতে হবে, একটা কাজে বসে।
তো ভাই, কাজটা কি আমরা দেখতে পারবো?
জি জি, অবশ্যই দেখতে পারবেন।
আমাদের কোনো ক্ষতি হবে না তো?
জি না, আল্লাহর রহমতে আপনাদের
তা আপনি কাজটা শুরু করেন, আমি লাইভ ভিডিও করতেছি, ঠিক আছে?
উনি এরকম মন্ত্র পড়ছেন।
কাজটা শুরু করেন।
মেরিবন জয় করে সাধন তত সাধন করি অগ্নি বানমারি ভূম সাধন যোগ সাধন সাধন তত সাধন করি মেরি সাগা মেরিবন যাক ইয়াসমিনের নামে বাদ্য যাক মেরিবন মেরি সাগা সাধন তত্র সাধন করি অগ্নি বানমারি ভূম সাধন যোগ সাধন মা মেরিবন মেরি সাগা অগ্নি সাধন জয় গুরু জয় সাধন নির্মা সাধন জয় গুরু সাধন।
এখন দেখেন কি
সর্বনাশ হুজুর, আপনি ঢাললেন পানি, হয়ে গেল আগুন। আপনি এটা কিসের মারিফতে কাজটা করলেন?
আমি কালীর মার প্রতি কাজ করি,
যাই হোক, আপনারা শুনতে পারলেন
কালীর মারিফতে কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
আমি 6 ঘন্টার ভিতরে কাজ করে দিই।
এই যে মানে কাজটা যে করলো, অগ্নি সাধন বলল।
কাজের পরে মানুষের কাছে মানুষের যেমন দেয়।
তো এই যে দেখলেন আপনারা এই ভণ্ড বাটপার, এই বাটপার 16 বছর কামরূপা থাকছেন। আমি ভণ্ড বাটপারে বলতে চাই, কামরূপ তো দূরের কথা, তুই তো কামরূপ দূরের কথা, 14 গোষ্ঠী কোনোদিন কামরক্ষা গেছে কিনা সেটা তুই চিন্তা ভাবনা করে দেখ। কেননা মানুষের সঙ্গে প্রতারিত, ধোকাবাজি এসব ছেড়ে দে। কেননা তোদের এসব ভণ্ডামি তোরা যতগুলোই করবি, যতগুলো কেমিক্যালের মাধ্যমে করবি, আমি সেগুলো সমস্ত কিছু আমি জনসমক্ষে উপস্থাপন করব। তো এই ভণ্ড প্রতারক বললেন কি অগ্নি সাধনা, জেসমিনা কার যেন বশীকরণের কাজ চালান দিচ্ছে। আর এটি কিসের মাধ্যমে? এটি হচ্ছে সোডিয়াম মেটেল। পূর্বে কোনো ভিডিওতে বলছি, আবারও বলছি, সোডিয়াম মেটেল এটা কোনো একটি, যেমন ধরেন আমার কাছে একটি কাগজ আছে, আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে বলছি এটা। যেমন ধরেন এই যে একটা কাগজ আছে, এই রকম ধরনের একটা কাগজ নিয়ে এরা হয়তো এইরকমভাবে এরকমভাবে এরকম এরকমভাবে আগে পেঁচিয়ে নেয়।
দেখো এরকম ভাবে আগে পেঁচিয়ে নেয়, পেঁচিয়ে নিয়ে এই কণার ভিতরে, এই যে কণা, এই কণার ভিতরে একটা সোডিয়াম মেটালের তলা রেখে দেয়, রেখে দেয় এটা যে কোনো বস্তুর ভিতরে এভাবে রেখে দেয়, এভাবে রেখে দেয়। দেওয়ার পরে কি করে, কিছুটা জল নিয়ে মেরে দেয়, কিন্তু ফাঁক করে আগুন জ্বলে যায়। কি হলো, সেই আগুনটা বলে যে জিনের মাধ্যমে কাজ করলাম, জিনের মাধ্যমে কাজ হলো, আর জিনের মাধ্যমে এটা করলাম, জিন চালান দিলাম বা কালি চালান দিলাম। এই বাটপারে বলছে কালি দিয়ে কাজ করলাম। আমি তোকে বলতে চাই, কালির নাম কি? কালীর কথা তো বললি, আর তো কামরক্ষার কথা বললি। কামরক্ষার সিঁড়ি কয়টা? কামরক্ষার মন্দিরে গেটের কোন সাইডে তান্ত্রিক আশ্রম বা তারা সিদ্ধি সাধনা লাভ করেন, এবং মন্দিরের কোন সাইডে চুরিপুট্টি বা মন্দিরের কোন সাইডে বলিদান করা হয়, বা মন্দিরের কোন সাইডে জনি মন্দির, কালীর মন্দিরের সাইডে যে জনি মন্দির সেটা মন্দিরের কোন সাইডে, এবং মন্দিরের কোন সাইডে গহাল নদী, এবং মন্দিরের কোন সাইডে কত দূর তারাপীঠা, এবং মন্দির থেকে কত দূর, কতটুক দূরে বা কোন দ্বীপে এই অশুভর যে দ্বীপ বা অশুভ আত্মা ঘোরাফেরা করে সেই দ্বীপ, যাকে বলা হয় সন্ধান দ্বীপ, এই দ্বীপ কোনটা, এ কত দূর, এগুলো কি জানো? জানো না। তো কামরক্ষা 16টা বছর থাকতো যেহেতু, সেগুলো তো এর জন্য জানা থাকা দরকার যে মন্দিরের থেকে কত দূরে আশ্রম বা গেটে কি আছে, কয়টা সিঁড়ি আছে, কিভাবে বলিদানের জন্য কি করা হয় বা কত সময়ের জন্য সিরিয়ালে থাকতে হয়, বা সেখানে ভোগ বলির জন্য কি করতে হয়, বা আশ্রমে তান্ত্রিকদের যোগ্য আশ্রম করে বা যজ্ঞের যেগুলো কাজ সেগুলো কোথায়, সেগুলো কি মানে জানো? যদি যেয়ে থাকো তাহলে জানবে। তুমি আমাকে বলো তো আসলে তুমি এই সম্পর্কে একটা ভিডিও তৈরি করো তো, যে তুমি কতদিন ছিলে, কোথায় ছিলে, কিভাবে ছিলে। পারবে না বলতে। কেননা এখন যারাই যারাই মনে করেন যে তান্ত্রিক, আতারাতি তান্ত্রিক বা কবিরাজ, তারাই হচ্ছে হলো কামরূপ কামাখ্যা প্রশিক্ষণ প্রাপ্ত, এটা পারতো সেটা পারতো। আসলেও প্রশ্ন করলে প্রশ্ন কোনো উত্তর দিতে পারে না। এরকম অনেক ভণ্ড অনেক বাটপার বলেন কামরূপ কামাখ্যা প্রশিক্ষণ প্রাপ্ত। তাদেরকে যদি প্রশ্ন করা হয় যে কামরক্ষা মন্দিরের গেটে কি আছে, গেটের যে মন্দিরে প্রবেশে করার সিঁড়ি কয়টা, বা কোন গেটে ঢুকতে হয়, এবং গেটের বা মন্দিরের কোন পাশে পাঠা বলি দেওয়া হয়, বা চুরিপুট্টি বা শাখাপুট্টি কোন সাইডে, এবং তান্ত্রিক যা সন্ন্যাসী বা ঋষিরা যা আসেন বসেন, বা তারা মন্দিরে কোন সাইডে আশ্রম করেন বা কোন সাইডে তারা বিশ্রাম করেন, এবং যারা ওই অগ্নি সাধনা বা অগ্নির যজ্ঞে বা এগুলা শিখতে যান, তো তারা আসলে সে কোন জায়গায় সেই শিক্ষাটা করেন, কামরূপ কামাখ্যার থেকে কত দূর বা কোন জায়গায় এই শিক্ষাটা করা হয়, শিক্ষা লাভ করা হয়।
তো আসলে এগুলো অনেকেই কিন্তু প্রশ্ন উত্তর দিতে পারে না, তারা বলে কামরূপ কামাখ্যা প্রশিক্ষণপ্রাপ্ত। তো এরকম অনেক ভণ্ড বাটপার আছে, তো ভণ্ড বাটপার থেকে প্রতারক থেকে অবশ্যই সাবধান থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।